আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বক্স সিস্টেম ফিড মেশিন। এটা 3 রোলার আছে, 4 রোলার আছে। কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, মাছের জন্য যারা ফিড বানিয়ে খামার অথবা পুকুরের জন্য আপনারা ফিড তৈরি করতে চান, অথবা আপনারা যারা ব্যবসার জন্য ফিড মেশিন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ এর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আমাদের মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি মেশিনের কোনো প্রবলেম হয়, আমাদের ইঞ্জিনিয়ার কাস্টমারের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে এবং সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে। আপনারা যেখান থেকে আমাদের মেশিন কিনবেন 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। দেখেন কত সুন্দরভাবে ফিড বের হতেছে। তো এটাতে 5.5 হর্স পাওয়ার মোটর থাকবে এবং দেখেন কত সুন্দরভাবে ফিড তৈরি হয় এবং বক্স থাকার কারণে মোটরে কোনো প্রবলেম হবে না। ভিতরে সার্কিট ব্রেকার এবং অন অফ সুইচ আছে। আপনারা দেখবেন, দেখে শুনে মেশিনগুলো ক্রয় করবেন। 3 রোলার এবং 4 রোলার ফিড মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে একবার ফিড তৈরি হচ্ছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, মাছের জন্য তৈরি করতে পারবেন।